আসে 5-6 হাজার টাকা আর 200 টাকা জোড়া বেশি না, স্পেশাল কিছু না, খালি গম আর ধান।
এখানে একটা রেসার কবুতরও আছে, অনেক রাজহাঁসও আছে এখানে।
নতুন কবুতর আনছি, বৃষ্টির সিজন, পানি খায়, ঠান্ডা লাগে তাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিও অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ কি আজকে আমি চলে আসছি ওই আগের সেই বাসায়, যে বাসায় আমি আসছিলাম কয়েক বছর আগে, কিন্তু আজকে ওই ছেলেটা নাই, আজকে আছে আরেকজন। আর কি কি চলতেছে ওদের জীবনে, আর ভিডিও করার পর ওদের কি অনুভূতি ছিল ভিডিও দেখার পর সেটা জানবো আজকে ওদের কাছ থেকে। তো চলে আসেন। তোমার নাম আমরা আগের ভিডিওতে শুনছি, তাও তোমার নাম বলো।
মোহাম্মদ সাবির শেখ।
আচ্ছা, আরেকজন এইটা একে আমরা আপনারা নতুন দেখছেন, আগের ভিডিওতে দেখতে পারেন আরেকজন ছিল, ও আজকে একটু অসুস্থ, এই জন্য ভিডিওতে আসতে যাচ্ছে না। আর এমনি তো আকাশের অবস্থা ভালো না। আর তোমার নাম কি?
মোহাম্মদ রিজভী খান।
আচ্ছা, তো এরা দুইজন আজকে ও যেহেতু নাই এর জন্য ও আমাদের সাথে আছে আজকে। আচ্ছা, তো এখন তোমরা কি, আমি যে সমস্ত যখন আসছিলাম তখন যখন ভিডিওটা করছিলাম, এবার কি তোমরা কি আর কবুতর বাড়াইছো না কমাইছো?
বাড়াইছি,
আচ্ছা, কি কি বাড়াইছো নতুন?
নতুন বাড়াইছি সিরাজি, তারপর লোটন, মুখী, তারপর হলে গিরিবাজ, তারপর সিরাজি, আর হলে রেসার।
আচ্ছা আচ্ছা, এগুলো যে নতুন কবুতর আনলে এগুলো তো মনে হয় সবই তো হচ্ছে বিদেশ থেকে। আচ্ছা, এগুলা কি তাহলে তোমরা কোথা থেকে কিনো এগুলো কবুতর?
আমাদের এই বাজার থেকে নিয়ে আসি, বড় হাট আছে ওই হাটের থেকে।
আচ্ছা, ওখানে সব পাওয়া যায় এগুলা?
হ্যাঁ,
আর যদি না পাওয়া যায়
এই দোকান আছে, দোকানদারে অর্ডার দিই, পরে ওই দোকানদার নিয়ে আসে দিই।
কোথা থেকে যায় দোকানদার?
দোকানদারের দোকান
আচ্ছা, এই হাটের নাম কি? হাটে যায় কোথায় কোথায়?
হাট হলিকা দাশুড়িয়া।
দাশুড়িয়া না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে জিজ্ঞেস করি, এই তোমাদের যে কবুতরগুলো পালো, এই যে বড় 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 যে ভালো ভালো কবুতরগুলো, এগুলো যে অসুস্থ মনে হয় তাড়াতাড়ি হয়, কারণ কি দেশি কবুতর তো মনে হয় আশা করি যে কম অসুস্থ হয়, কিন্তু এই সমস্ত যে ফেন্সি কবুতরগুলো এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাস এফেক্টেড হয় এগুলো। আচ্ছা, এই সমস্ত যে কবুতরগুলো আনো, এগুলো তো অনেক সময় ভাইরাস থাকতে পারে, ওগুলোর জন্য কি করো?
দোকান থেকে আমরা পটাশ নিয়ে আসি।
পটাশ। আচ্ছা, পটাশ কি ওই নর্মাল সব মুদিখানা দোকানে পাওয়া যায়?
হ্যাঁ,
আচ্ছা, ওখানে নিয়ে এসে কি করো?
ওখানে আসি, স্প্রে করি, মেরে মেরে দিয়ে তারপর মেডিসিন দিয়ে।
মেডিসিন দিয়ে সারে তারপরে খুব স্প্রে করে দিই।
আচ্ছা, তাহলে আর সমস্যা হয় না।
না,
যেগুলো কবুতর যে তোমরা নিয়ে আসো, এগুলা কি কারোর সাথে করে যাও নাকি তোমরা একাই যাই কিনো?
আমরা একাই যাই কিনে।
কি পরিষ্কারের কি আরো ঝামেলা বাড়ছে না কমছে?
বাড়ছে।
কেন?
নতুন কবুতর আনছি, বৃষ্টির সিজন, পানি খায়, ঠান্ডা লাগে তাই।
ও আচ্ছা, আর এমনি কি তাহলে আর নতুন কোনো রোগ টোগ কি ধরছে তোমাদের এখানে, অথবা নতুন কোনো ভাইরাস কি আসছে?
না, এখন পর্যন্ত কোনো রক্ত আসেনি।
আচ্ছা আচ্ছা, আর তোমরা এই যে কবুতর তো ভাই মাশাআল্লাহ অনেক ভালো মতো পরিষ্কার করে রাখছো, যখন তোমরা কবুতরগুলো বেচো তখন কোথায় নিয়ে যেয়ে বেচো, আর কত কত তোমরা প্রাইস পাও, আর কেমন কি বেচো, আর মাসে তাও কেমন আসে এগুলো থেকে?
জি।
এই বাজারে নিয়ে যাই, সেটি বেঁচে আসি বাচ্চা বা
আচ্ছা, কি কি খাওয়ার মধ্যে কি স্পেশাল কোনো কিছু খাও?
না, স্পেশাল কিছু না, খালি গম আর ধান, আর কিছু না।
আচ্ছা, এখন দাম কেমন পড়ছে কবুতর? এখন তো সিজন মনে হয় বেশি একটা ভালো না,
জি, এখন কবুতরের দাম কম পড়ছে।
কম না? আচ্ছা, এখন কবুতর খোপগুলো কি দেখতে পারবো?
জি।
আসেন আমি একটু কবুতরগুলো দেখি, আপনি একটু ভিতরে দেখতে পারবেন। কবুতর কিন্তু এখানে এরকম 4-5টা খোপ আছে, ওই পাশে পিছে কিন্তু আরো 2টা খোপ আছে এদের। আর এগুলো হচ্ছে সবথেকে ছোট খোপ। ছোট খোপগুলো দেখেন কত সুন্দর সুন্দর কবুতর। আবির ফ্ল্যাশটা অন করে দাও। বৃষ্টি পড়ছে, এখন সিজনটা বেশি ভালো না, এই জন্য আপনি দেখাতে পারছেন, কিন্তু আপনার এমনি লক্ষ্য করতে পারবেন কবুতর কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আপনি ওই খোপে দেখতে পারবেন, এখানে কিন্তু সব বোম্বাই কালেকশন গুলো রাখছে, বোম্বাই কালেকশন গুলো রাখছে। কবুতরগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর আর অসাধারণ কবুতর, প্রতিটা খোপে কবুতর আছে। আর এখানে দেখেন আমি একটা চমৎকার জিনিস দেখলাম, কিন্তু এখানে একটা রেসার কবুতরও আছে, ওদের কিন্তু এখন রেসার কবুতরও আছে। আচ্ছা, এখন সিজনটা বেশি ভালো না, আমরা ভিডিওটা শেষ করে দিব। এখানে দেখেন ওদের কিন্তু অনেক রাজহাঁসও আছে এখানে। আজকের ভিডিও এই পর্যন্তই। আবহাওয়া বেশি ভালো না, এই জন্য আজকে তাড়াতাড়ি শেষ করতে হচ্ছে। ইনশাল্লাহ এই ভিডিও যদি ভালো লাইক আসে আর সাবস্ক্রাইব আসে, ইনশাল্লাহ আমরা আবার আসবো ওদের বাসায়। আমাদের।